বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে গুলিবিদ্ধ যুবকের মৃতদেহ উদ্ধার। শুক্রবার সকালে ঘটনাটি ঘটে মালদা জেলার কালিয়াচক থানার চৌরি অনন্তপুরের কেয়ামততলা এলাকায়। মৃতদেহ আনা হয় এবং ময়না তদন্তে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের নাম মাহমুদ মিয়া। পরিবারে রয়েছে বাবা ফারুক হোসেন। মাহমুদের দুই ভাই, মাহমুদ পরিবারের ছোট। গতকাল রাতে বাড়ি থেকে বেরিয়েছিল। এদিন সকালে ভারত বাংলাদেশ সীমান্তে চরি অনন্তপুর কেয়ামতটোলা এলাকায় ওই যুবকের মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিবারের সদস্যরা। সেখান থেকে উদ্ধার করে তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে জরুরি বিভাগের চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত মাহমুদের পরিবারের এক সদস্য জানায়, গতকাল রাতে বাড়ি থেকে বেরিয়েছিল মাহমুদ, এরপর আর বাড়ি ফেরেনি। এদিন সকালে তারা জানতে পারে ভারত বাংলাদেশ সীমান্তে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে রয়েছে। ওইখান থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। জরুরি বিভাগের চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। তাদের গুলিতে মৃত্যু হয়েছে মাহমুদের। তবে কে বা কারা গুলি করেছে তা জানা নেই।
মাঠে ছিল, ও পালিয়ে এসছে। এখন কী হয়েছে না হয়েছে বলতে পারবো না। মাঠে দেখছি এরকম করে আছে, তখন আমি গ্রামের লোক সব নিয়ে এসছে বাড়ি। এই অবস্থায় তখন কথা বলছিল।
কি ছিল? গুলি মেরেছে?
সন্ধ্যে, রাত্রে ওটা বলতে পারবো না।
বাড়ি থেকে কত দূরে কিংবা কিছু?
2-3, 3 কিলোমিটার, 4 কিলোমিটার।
পাশে তো বর্ডার।
হ্যাঁ, কিছু পাচার করতে গিয়েছে হয়। ওটা।